নায়িকা অপু বিশ্বাস ইনশাআল্লাহ ঈদের পর বেশ কিছু কাজ নিয়ে আপনাদের।
হ্যালো ভিউয়ার্স, আবারও রূপালী পর্দায় নতুন কিছু কাজ নিয়ে ফিরছেন ডালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি তিনি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর এক ভিডিও বার্তায় অপু বিশ্বাস তিনি সেই সুসংবাদটি তার ভক্তদের উদ্দেশ্য জানিয়েছেন। অপু বিশ্বাস তিনি বলেছেন, আমার দশ লাখ সাবস্ক্রাইবার অর্থাৎ ওয়ান মিলিয়ন পূর্ণ হওয়ার পেছনে অবদান রয়েছে আব্রাহাম খান জয়ের। সেখানে দেখা গিয়েছিল বারিশা হক, অভিনেত্রী দিঘিসহ আরও অপু বিশ্বাসের সঙ্গে যারা সবসময় সহযোগিতা করে থাকেন তাদেরকেও। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও তথ্যচিত্রে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন জয় চৌধুরী, জনপ্রিয় একজন অভিনেতা। সম্প্রতি লাল শাড়ি সিনেমা সম্পন্ন করেছিল অপু বিশ্বাস, সেটা ছিল দুই হাজার তেইশ সালের ঈদে মুক্তি পেয়েছিল। তবে দুই হাজার চব্বিশ সালের গেল ঈদে কোনো সিনেমা মুক্তি পায়নি অপু বিশ্বাসের। এবার অপু বিশ্বাসের ভক্তরা অপেক্ষায় আছে তিনি নতুন কোন সিনেমা মুক্তি দেবেন। অপু বিশ্বাসও বলছেন, আমার ভক্তরা হতাশ হয়ে আছেন, অনেকে মিস করছেন অপু বিশ্বাসকে। তাই সম্প্রতি প্রেম প্রীতি বন্ধন এমন একটি সিনেমা সম্পন্ন করেছিল অপু বিশ্বাস। অপু বিশ্বাসের জায়গাটা অনেক আগে থেকেই শক্ত অবস্থানে রয়েছে, যখন কোটি টাকার কাবিন বেশ কয়েকটি সিনেমা শাকিব খানের সঙ্গে সম্পন্ন করেছে, তখন থেকে অপু বিশ্বাস ডালিউড কুইন হিসেবে পরিচিতি লাভ করেছে। এখনও তিনি জনপ্রিয়তার শীর্ষেই রয়েছেন। যদিও তিনি নিজের ব্যবসা, পারিবারিক কাজকর্ম, সন্তানের পড়ালেখা বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন। তিনি বলেছেন, আপনারা সকলেই জানেন আমি একটি প্রতিষ্ঠান তৈরি করেছি আর সেই প্রতিষ্ঠানে সময় দিয়েছিলাম, তাই সিনেমায় কাজ করতে পারিনি। আপনারা আমাকে অনেক মিস করছেন, তাই ঈদের পরেই আমি নতুন করে কাজ শুরু করতে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেকেই আবার গেল ঈদে রাজকুমার সিনেমা শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয়ে অপু বিশ্বাসকে চেয়েছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস, তাই হয়তো মায়ের চরিত্রে অপু বিশ্বাসকে নেওয়া হয়নি। তাতে বোঝা যায় অপু বিশ্বাসকে সিনেমা প্রেমীরা, ভক্তরা কতটুকু ভালোবাসেন। তাই এবার নতুন একটি উপহার দিতে চলেছেন অপু বিশ্বাস। একের পর একই উপহার দিচ্ছেন, যেমন তিনি হারলেন এ যুক্ত হয়েছেন, যেমন তিনি আব্রাহাম খান জয়কে দেশের বাইরে পাঠিয়েছেন, যেমন তিনি ইউটিউব থেকে প্লে গোল্ডেন বাটন পেয়েছেন, যেমন তিনি একটি প্রতিষ্ঠান খুলেছেন। এভাবেই অপু বিশ্বাস ভক্তদের ভালোবাসায় বরাবরই মুগ্ধ হচ্ছেন। সম্প্রতি চলছে শাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলি এবং মিষ্টি জান্নাতকে নিয়ে নানা আলোচনা এবং সমালোচনা। যদিও এ ব্যাপারে অপু বিশ্বাস, শবনম বুবলি, শাকিব খান এখনও মুখ খুলেননি। তবে মিষ্টি জান্নাত তিনি বারবারই বলে যাচ্ছেন শাকিব খানের তৃতীয় বউ হওয়ার দৌড়ে তিনি চেষ্টা করলে অনেক আগেই শাকিব খানের বউ হতে পারতেন। মিষ্টি জান্নাত তিনি এমনটাই বলছেন। আবার মিষ্টি জান্নাত শাকিব খানের বিয়েকে ঘিরে কেন্দ্র করে শাহরিয়ার নাজিম জয় তাকেও জড়িয়েছেন। তিনি বলেছেন, শাহরিয়ার নাজিম জয় আমাকে চুমু দেওয়ার চেষ্টা করেছেন, অফস্ক্রিনে আমাকে লং ড্রাইভে ঘুরতে নিয়ে যেতে চান। এমন সব আলোচনা সমালোচনার মধ্য দিয়েই অপু বিশ্বাস তিনি বারবারই পাচ্ছেন সুসংবাদ, এবার পেয়েছেন ইউটিউব থেকে প্লে গোল্ডেন বাটন। তখনই সুসংবাদ জানিয়েছেন যে ঈদের পরে আমি নতুন কাজে যোগ দিচ্ছি, আপনারা নতুন কিছু পাবেন আমার কাছ থেকে। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।